স্বাগত জানাচ্ছি বিশ্ব সংবাদে। চলুন দেখে আসি আজকের গুরুত্বপূর্ণ হেডলাইনগুলি। রবিবার ছুটির দিনে বড়সড় জঙ্গি হামলা ঘটল রাশিয়াতে। একাধিক ধর্মীয় স্থানে ধারাবাহিকভাবে হামলা চালালো বন্দুকবাজরা। ভয়াবহ এই ঘটনায় প্রাণ হারালেন ধর্মগুরু সহ 15 জন। এর মধ্যে একজন রয়েছে ধর্মগুরু। রবিবার দাগেস্তান এলাকায় খ্রিস্টানদের এক ধর্মীয় উৎসবে এই ঘটনাটি ঘটে। সৌদি আরবে মৃত্যু মিছিল অব্যাহত। প্রচণ্ড গরমের কারণে মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়াল 1300। তথ্য দিয়ে সৌদি আরবের স্বাস্থ্যমন্ত্রী বলেন, হজের সময় মৃত্যু হওয়া অস্বাভাবিক কিছু নয়, কারণ এই সময়ে 20 লাখের বেশি মানুষ সৌদি আরবে ভ্রমণ করেন। তিনি আরও বলেন, এছাড়া অতীতে হজ যাত্রায় পদপিষ্ট ও মহামারীর ঘটনাও ঘটেছে। সৌদি সরকার এক বিবৃতিতে জানায়, মূলত তাপপ্রবাহের জেরেই এই পরিস্থিতি তৈরি হয়েছে। নারী অধিকারের ওপর নিষেধাজ্ঞাই আফগানিস্তানের আন্তর্জাতিক মূল স্রোতে সামিল হওয়ার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে বলে মন্তব্য করেছেন রাষ্ট্রপুঞ্জের এক কর্মকর্তা। আগের তালিবান সরকারকে পাকিস্তান সহ 3টি দেশ স্বীকৃতি দিয়েছিল, কিন্তু এবারে 2021 সালে আফগানিস্তানে ফের ক্ষমতায় আসার পর থেকে তালিবানকে কোনো দেশ সরকার হিসাবে মান্যতা দিচ্ছে না। ইসরায়েলে যুদ্ধবন্ধের দাবিতে মিছিল, পথে প্রায় 1.5 লক্ষ মানুষ। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের প্রিয়জনের সঙ্গে শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন আপনার মতামত। এবং যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে যাবেন। গাজা ভূখণ্ডে নিহতের সংখ্যা 37,500 পেরিয়ে গিয়েছে। আজও অন্তত 42 জন প্যালেস্তাইনি গাজা শহরের 60 শরণার্থী শিবির ও টুফাতে ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন। যদিও এই মৃত্যু খতিয়ান অধিকাংশকেই অনুমান ভিত্তিক, আসল মৃত্যু সংখ্যা হয়তো এর থেকে অনেক বেশি। আর তা শুধু ইসরায়েলি বোমায় নয়, না খেতে পেয়েও মারা যাচ্ছে অসংখ্য মানুষ। নিজ্জরের জন্য নীরবতার সমর্থনে কানাডার উপপ্রধানমন্ত্রী। সিদ্ধান্তটা সঠিক ছিল, কিন্তু সহজ ছিল না। কানাডার পার্লামেন্টে খালিস্তানি বিচ্ছিন্নতাবাদী হরদীপ সিং নিজ্জরের স্মৃতিতে নীরবতা পালন নিয়ে প্রশ্ন করা হলে এই উত্তরই দিয়েছেন কানাডার উপপ্রধানমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড। ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর নিজের টুইটার হ্যান্ডেলে লেখেন, সংযুক্ত আরব আমিরশাহির বিদেশমন্ত্রী এবি জায়েদের সাথে দেখা করার পর তিনি খুব খুশি। আজ আবুধাবিতে আমাদের মধ্যে একাধিক বিষয়ে গঠনমূলক আলোচনা হয়েছে। আঞ্চলিক ও বৈশ্বিক সমস্যা নিয়ে আলোচনা এবং তার অন্তর্দৃষ্টির প্রশংসাও করেন তিনি। রাশিয়ার ওপর এবার আক্রমণ করা শুরু করল ইউক্রেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রকের তরফে জানানো হয়েছে, ইউক্রেনের ক্ষেপণাস্ত্র হামলায় রাশিয়ায় 3 জন শিশুসহ 5 জন নিহত হয়েছেন। রাশিয়া এই হামলার জন্য আমেরিকাকে দায়ী করেছে। চীনের মধ্যাঞ্চলে ভারী বৃষ্টির কারণে ভূমিধসে অন্তত 8 জনের মৃত্যু হয়েছে। দেশটির অনেক এলাকাতেই খারাপ আবহাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। আবারও মার্কিন যুক্তরাষ্ট্রে নাইট ক্লাবে এলোপাতাড়ি গুলি, মৃত্যু হয়েছে একজন, আহত সংখ্যা 10 জনের ওপরে। শনিবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে কেন্টাকির এক নাইট ক্লাবে।
ভারতের টাকা চুরি করে পালাতক বিজয় মালিয়ার দেখা মিলল তার ছেলের বিয়েতে। দীপিকা পাডুকোনের সঙ্গে প্রেম টেকেনি, প্রাক্তন প্রেমিককে এখন বিয়ে করেছে রণবীর সিং। এবার বিয়ে পিঁড়িতে পালাতক ব্যবসায়ীর বিজয় মালিয়ার ছেলে সিদ্ধার্থ মালিয়া। খ্রিস্টান রীতি মেনে প্রেমিকা জাসমিনের সঙ্গে সাত পাকে বাঁধা পড়লেন তিনি। ছেলের বিয়েতে দেখা মিলল পালাতক ঋণ খেলাপি ব্যবসায়ী বিজয় মালিয়ার। ফ্রান্সে নতুন পপুলার ফ্রন্ট দক্ষিণপন্থাকে আটকাতে এক ছাতার নিচে মধ্যবাম থেকে বাম। জলসীমা পেরিয়ে মাছ ধরার অভিযোগ, ভারতের ২২ মৎস্যজীবীকে গ্রেপ্তার করল শ্রীলঙ্কা। এখন থেকে হোয়াটসঅ্যাপেই মিলবে বিমানের টিকিট, নয়া উদ্যোগ নিল ইন্ডিগো বিমান। রাশিয়ার আকাশে ঝাঁকে ঝাঁকে ড্রোন পাঠালো ইউক্রেন। এই হামলার জেরে অন্তত ৪ জনের মৃত্যুর খবর মিলছে রাশিয়া ও ক্রেমলিন থেকে। উল্লেখ্য, শনিবারই ইউক্রেনের খার্কিভে বোমাবর্ষণ করেছিল রাশিয়া। সেই হামলায় প্রাণ হারিয়েছেন আরও ৩ জন ইউক্রেনীয়। শপিং মলের প্রতিযোগিতায় দুনিয়ার বাকি সবাইকে টেক্কা দিল চীনের সাংহাইয়ের Thousand Trees. Mall of the Future নামের এই সাংহাইয়ের এই শপিং মলে পোতা হয়েছে ২.৫ লক্ষ গাছ। সুবিশাল মলটির সামনে ১,০০০টি গাছ সাজানো রয়েছে। রাতের মায়াবী আলোয় ১,০০০ গাছের ঝলমল দৃশ্য দেখতে অনেক ভালো লাগে। দেখুন সেই দৃশ্য। নয়তলার সবুজ পাহাড়ে এই মলের থিম পরিবেশ বাঁচাও দুনিয়া বাঁচাও। ভারতে দুদিনের সফর সেরে সবে দেশে ফিরেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর তারপরই তার জন্য বিশেষ উপহার পাঠালেন ভারতের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। ১০০টি কার্টনে ভরা ত্রিপুরার বিখ্যাত কুইন জাতের আনারস উপহার দিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রীর জন্য। ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা ৫০০ কেজির আনারস উপহার দিয়েছেন। টি-20 বিশ্বকাপে সুপার ৮ পর্বের ম্যাচে অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী দলকে ২১ রানে হারিয়ে দারুণ কীর্তি দেখিয়েছে আফগানিস্তান। সেই জন্য চলন্ত বাসেই উদাম নাচ আফগান দলের। অস্ট্রেলিয়াকে হারিয়ে তুমুল উল্লাস করছে আফগানিস্তান দলটি। ইসরায়েলের জেলে গাজা থেকে আটক ৩৬ জন পণবন্দির মৃত্যু হল। একটি আফ্রিকান মেহগনি গাছ, স্থানীয় ভাষায় এর নাম লম্বু গাছ। গাছটি নাকি কথা বলছে। বাংলাদেশের গোপালগঞ্জের মুকসুদপুর ইউনিয়নের গর্জিনা গ্রামের ঘটনা। সেখানে এই কথা বলা গাছ প্রতিদিনই ভিড় করে অসংখ্য মানুষ। তা নিয়ে তৈরি হয়েছে বিতর্ক, যার জেরে গাছের ভিতর থেকে ভেসে আসছিল নারীর কণ্ঠ, এমনই শোনা যাচ্ছিল। অবশেষে কেটে ফেলা হলো সেই কথা বলা গাছটি। হামাস কমান্ডোর খোঁজে শরণার্থী শিবিরে হানা ইসরায়েলের। গাজায় অন্তত মৃত্যু ঘটেছে ৪২ জনের।
বৃষ্টি সরাতে ক্লাউড সিডিং ইন্দোনেশিয়ায়। জলবায়ু পরিবর্তন এবং ভূগাঠনিক কার্যকলাপের জেরে সমুদ্রের জলস্তর ক্রমশ বাড়ছে। তার জেরে উপকূলবর্তী বহু এলাকা আগামী দিনে জলের তলায় চলে যাওয়ার আশঙ্কা তৈরি হচ্ছে। এমনই পরিস্থিতির মুখে ইন্দোনেশিয়ার বর্তমান রাজধানী জাকার্তা। একই সঙ্গে যানবাহনের ক্রমবর্ধমান ভিড়ও জাকার্তাবাসীর সমস্যা দিনকে দিন বাড়াচ্ছে। ইন্দোনেশিয়া প্রশাসনের লক্ষ্য নুসেন্তারার আশেপাশের অঞ্চলে ক্লাউড সিডিং করা, যাতে ভবিষ্যতের রাজধানী থেকে বৃষ্টি সরিয়ে পার্শ্ববর্তী অঞ্চলে স্থানান্তর করা সম্ভব হয়। এই অভিনব পরিকল্পনার বাস্তবায়িত করতেই দক্ষিণ এশিয়ার এই দেশে ক্লাউড সিডিং করা হচ্ছে, যা এর আগে কখনো করা হয়নি। প্রশাসনের আরও একটি লক্ষ্য আগামী 2045 সালের মধ্যে নুসেন্তারায় 19 লক্ষ মানুষের বসবাসের ব্যবস্থা করা। তবে এক্ষেত্রে সতর্ক করেছেন পরিবেশবিদরা। তাদের বক্তব্য, নতুন রাজধানী তৈরির জন্য বিপুল অরণ্যচ্ছেদের প্রয়োজন, যা প্রকারান্তরে জলবায়ু পক্ষেই হানিকারক। জম্মু কাশ্মীরের বারামুল্লা জেলার উড়িতে অনুপ্রবেশের বড় চেষ্টা ব্যর্থ করেছে নিরাপত্তা বাহিনী। উড়িতে অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ করল ভারতের সেনাবাহিনী। নিকেশ করা হয়েছে এক পাক সন্ত্রাসীকে, ঘেরাও করেছে এলাকা। এলন মাস্ক 12তম সন্তানের বাবা হতে চলেছেন, কিন্তু লুকিয়ে রেখেছেন পৃথিবী থেকে। বিশ্বের প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের হেডলাইন্স দেখতে সাবস্ক্রাইব করুন বিশ্ব সংবাদ এবং শেয়ার করুন প্রিয়জনদের সাথে। ধন্যবাদ।